নানুর ব্লকে বিজয়া সম্মিলনী শেষ মুহূর্তের প্রস্তুতি পরিদর্শনে কাজল শেখ। দুর্গাপুজোর পর রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লকে বিজয়া সম্মিলনী করার পরিকল্পনা গ্রহণ করা হয়। সেই নির্দেশনার আলোকে বীরভূম জেলার প্রতিটি ব্লকেই দ্রুত গতিতে চলছে বিজয়া সম্মিলনী। নানুর ব্লকের বিজয়া সম্মিলনী আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যেই সভা ও মঞ্চ তৈরির কাজ জোর কদমে এগিয়ে চলেছে। সভা ও মঞ্চের প্রস্তুতি সঠিকভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা নিশ্চিত করতে এদিন সন্ধ্যায় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নিজে সভাস্থল পরিদর্শন করেন। তিনি মঞ্চের অবস্থান, আলোকসজ্জা, আসন বিন্যাস সহ সবশেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখেন। সভাধিপতি কাজলের সঙ্গে উপস্থিত ছিলেন নানুর ব্লক তৃণমূল সভাপতি সুব্রত ভট্টাচার্য, যুব তৃণমূল সভাপতি শেখ হুমায়ুন এবং অন্যান্য স্থানীয় তৃণমূল নেতারা সব ধরনের প্রস্তুতি তদারকি করেন যাতে আগামীকালকের বিজয়া সম্মেলনী নির্বিঘ্নে সম্পন্ন হয়। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
বিজয় সম্মেলনী সেই উদ্দেশ্যে আমাদের নানুর ব্লক প্রেসিডেন্ট শ্রদ্ধেয় সম্মানীয় সুব্রত ভট্টাচার্য মহাশয় সারাদিন এখানে আছেন। তো আজকে জেলা পরিষদে ছিলাম, সন্ধ্যের সময় একবার এখানে এলাম পরিদর্শনের জন্য, দেখলাম প্রায় কমপ্লিটের দিকে। কালকে 3টের সময় বিজয় সম্মেলনী শুরু হবে। আমাদের এখানে প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সকলে এখানে উপস্থিত আছে। আগামীকাল নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছে, আমাদের বিশ্বাস নানুরের মামাটি মানুষের যারা সৈনিক আছে তারা সকলে এখানে উপস্থিত হবে এবং বীরভূম জেলার বিভিন্ন ব্লকে এবং মিউনিসিপ্যাল এরিয়ায় যে বিজয় সম্মেলন হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস নানুরে যে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে উপস্থিত হবে এবং সব সভাস্থলকে আগামীকাল ছাপিয়ে যাবে।
কোর কমিটির সমস্ত সদস্য কি উপস্থিত থাকবে?
দেখুন, কোর কমিটির সদস্যদের ব্যাপারটা হচ্ছে যারা অ্যাভেলেবেল তারাই আসবে। আর একই দিনে বিভিন্ন ব্লকে ব্লক সম্মেলন হচ্ছে, স্বভাবতই বিভিন্ন এরিয়াতে আমাদের মধ্যে একটা সমন্বয় রেখে বিভিন্ন এরিয়ায় বিভিন্ন জন যাচ্ছে। যেমন ধরুন লাভপুরের বিধায়ক রানাদা, তিনি কলকাতায় আছেন, আশিস দা কলকাতায় আছেন, শতাব্দী রয় ওর নিজের এরিয়ার মধ্যে আছেন, অসিত মাল কালকে আসবো বলেছেন। বাকি আশা করি সকলে আসার কথা। এবার যদি অন্য কোনো জায়গায় বিজয় সম্মেলন থাকে তো এই হিসাবে নিজেদের মধ্যে ভাগ বন্টন করে একে অপরের জায়গায় না গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়ায় গিয়ে আমরা এইভাবেই এই বিজয় সম্মেলনগুলো কমপ্লিট করছি।
কত মানুষের জনসমাগম হতে পারে মোটামুটি?
দেখুন, আমাদের কমসে কম 10 থেকে 15 হাজার নানুরের 11টা গ্রাম পঞ্চায়েতে কর্মী আছে, সেই কর্মীরা উপস্থিত থাকবে। কারণ নানুর বীরভূম জেলায় যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভা থেকে সব থেকে বেশি সংখ্যক কর্মী নানুর আছে। তাই 24-এ নির্বাচন আপনি দেখেছেন প্রায় 82,000 ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছে নানুর বিধানসভার মানুষ।
তো নানুর ব্লকের থেকে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের উত্থান স্বভাবতই কালকে আপনাদেরকেও সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে নানুর ব্লকের বিভিন্ন প্রান্তের যারা মামাটি মানুষের সৈনিক আছে তাদের সকলকে বিগত দিনে আমন্ত্রণ জানাচ্ছি, আবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে আসুন বিজয় সম্মেলনীতে, এই সম্মেলনটাকে সফলতা করুন, সফলতা পথে এগিয়ে নিয়ে যান।
কালকে কোর কমিটির কনভেনর অনুব্রত মণ্ডল আসবেন জানা গেছে।
কে আসবে কে আসবে না সেটা তার ব্যাপার, যে অ্যাভেলেবেল থাকবে সেই আসবে, আর যে অ্যাভেলেবেল থাকবে না সে আসবে না।
ঠিক আছে।